আজকের ভিডিওটি দেখাবো এই যে স্ত্রী ফুল, এই স্ত্রী ফুলটি, এটি স্ত্রী ফুল আর এই যে এটি পুরুষ ফুল। তো এই স্ত্রী ফুলে আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। হ্যান্ড পলিনেশন কিভাবে করে, এই যে এই যে ফুলটি, এই ফুলটির এই স্ত্রী ফুলের সাথে এই পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুলের পরাগায়ন, এখানে দিয়ে পরাগায়ন করতে হয়, হ্যান্ড পলিনেশন। তো আমি একটি ফুল রেখে দিয়েছি, সেটা প্রজাপতির পরাগায়নের জন্য রেখে দিয়েছি, তারা এসে মধু খাবে। আর যেটা করলাম, কিছু ডাঁটা ফাটা এইসবগুলো তুললাম, কটা শিম তুললাম আর একটু পালং শাক তুললাম, এই যে, আর কিছু ধনে বীজও কালেকশান করলাম আজকে। তো এই মোটামুটি আমার আজকের harvest. এটা একটা আমার চচ্চড়ি হয়ে যাবে। আর এই অর্গানিকভাবে বাড়িতে পেতে কিন্তু আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে।